আর বুখারীর 757 নম্বর হাদিসটা ঘরে ঘরে প্রচার করবেন। নামাজ পড়তে হবে ধীরস্থিরভাবে, সুন্দরভাবে। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে আর কাউকে এরকম বলবো না, বা একটু দাঁড়ান, যাবো আর আসবো, এটা আর বলা যাবে না। যাবো আর আসবো মানে যাবো আর আসবো মানে কি, একটা সিগারেট টাইনা আসতেছি, এটাই না যাবো আসবো হয়। নামাজে আবার আপনার সিগারেটও টানতে অনেক সময় লাগে অবশ্যই। তো যাবো আর আসবো এটা আমরা নামাজের ক্ষেত্রে বলবো না, ঠিক আছে না? ভাই দাঁড়ান, আমি নামাজে যাইতেছি, একটু দেরি হবে, বিলম্ব হবে, এখন আল্লাহর সাথে আমার সম্পর্ক তৈরি হবে, আপনি একটু অপেক্ষা করেন। সুবহানাল্লাহ। আর আপনি আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে যাচ্ছেন, এখানে আপনি কিভাবে বলেন যাবো আর আসবো? ইকামাতুস সালাহ বা নামাজ কায়েম করা দ্বারা কি উদ্দেশ্য? অনেকগুলা উদ্দেশ্যের মধ্যে কয়েকটা উদ্দেশ্য এমন, নামাজ প্রতিষ্ঠা করা, নামাজ কায়েম করা। আল্লাহ কিন্তু বলে নাই নামাজ পড়া, বলছে নামাজ কায়েম করা। এই কায়েম করা দ্বারা কি উদ্দেশ্য? এক নাম্বার, আল মুহাফাজাতু আলা শুরুতিস সালাহ, নামাজের যেই শর্তগুলা আছে এই শর্তগুলা যত্ন সহকারে আদায় করা। নামাজের যেই শর্ত শুদ্ধ হওয়ার জন্য এই শর্তগুলো খুব যত্ন সহকারে যেন আদায় করা হয়। যেমন নামাজের কিছু ফরজ আছে, মাদ্রাসার মক্তবের ছেলেরাও পারে। নামাজের ভিতরে বাহিরে 13 ফরজ। তো এই যে বাহিরের যেই ফরজগুলা, এগুলা হলো আপনার নামাজ শুদ্ধ হওয়ার জন্য পূর্ব শর্ত। শরীর পবিত্র হওয়া, কাপড় পবিত্র হওয়া, নামাজের জায়গা পবিত্র হওয়া, সতর ডাকা, কেবলামুখী হওয়া, সময় মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, এগুলা হলো নামাজ শুদ্ধ হওয়ার জন্য পূর্ব শর্ত। এগুলা ইকামাতুস সালাতের অন্তর্ভুক্ত, মানে নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠিত করার জন্য এগুলো আপনাকে করতে হবে। শরীর পবিত্র, এটা তো জরুরি বিষয়। সূরা মাইদার 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজের ইচ্ছা করো, ফাগসিলু wujuহাকুম, তোমরা তোমাদের চেহারা ধৌত করো, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, তোমরা কনুই পর্যন্ত হাত ধৌত করো, ওয়ামসাহু বিরুউসিকুম, মাথা মাসাহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, টাকনু পর্যন্ত তোমরা পাও ধৌত করো। এগুলা যাদের ওযু না থাকবে তো তারা এগুলা করতে হবে, ওযু করতে হবে, পূর্ব শর্ত। আর যদি গোসল ফরজ হয়, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু, যদি তোমরা অপবিত্র হও, এখানে জুনুব দ্বারা উদ্দেশ্য হলো যদি গোসল ফরজ হয়, ফাত্তাহহারু, তাহলে ভালোভাবে পবিত্রতা অর্জন করো।
গোসল, ফরজ গোসল হলে যেই যেই শর্তগুলো, নাকে ভালোভাবে পানি দেওয়া, কুলি করা, সমস্ত শরীরে পানি পৌঁছানো, তো এই কাজগুলো করা। বুখারী শরীফের 6954 নম্বর হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াকবালুল্লাহু সালাতা আহাদিকুম ইযা আহদাসা হাত্তা ইয়াতাওয়াদ্দা। তোমাদের কারো যখন ওযু চলে যায়, তোমাদের কেউ যখন অপবিত্র হয়ে যাও, ওযু চলে যায়, ওযু না করা পর্যন্ত তোমাদের কারো নামাজ আল্লাহ কবুল করে না। তো অপবিত্রতা একটা হলো ওযুর মাধ্যমে পবিত্রতা, আর একটা হলো গোসলের মাধ্যমে পবিত্রতা, সেটা তো আমরা জানলাম। ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নামাজ কবুল করে না। তো এইটা হলো নামাজের পূর্ব শর্ত, ইকামাতুস সালাহ, নামাজ কায়েম করা, এটাও নামাজ কায়েমের অন্তর্ভুক্ত। দ্বিতীয়ত কাপড় পবিত্রতা, এটাও জরুরি বিষয়। সূরা মুদ্দাসসিরে 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াসিয়াবাকা ফাতাহহির, আপনি আপনার কাপড়গুলো পবিত্র করেন, আপনার কাপড় আপনি পবিত্র করেন। তাহলে কাপড় পবিত্র হওয়া এগুলা ইকামাতুস সালাহ এর অন্তর্ভুক্ত, নামাজ কায়েম করা এগুলা জরুরি বিষয়। নামাজের জায়গাটাও পবিত্র হতে হবে। বুখারী শরীফের 438 নম্বর হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উতিতু খামসা, আমাকে পাঁচটি জিনিস দেওয়া হয়েছে, লাম ইউতাহুন্না আহাদুম মিনাল আম্বিয়া ক্বাবলি, আমার পূর্বে কোনো নবীকে এই পাঁচটি জিনিস দেওয়া হয় নাই, যেই পাঁচটা জিনিস আমাকে স্পেশাল ভাবে দেওয়া হয়েছে। এক নাম্বার, নুসিরতু বির রু'বি মাসিরাতা শাহরিন, আমাকে রু'ব দ্বারা সাহায্য করা হয়েছে। রু'ব মানে ভীতি সৃষ্টি। আমি যখন কোনো জনপদের দিকে রওনা হই, এক মাসের দূরত্বে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মাঝে এক প্রকার ভীতি সৃষ্টি করে দেয়। এটা আমাকে দেওয়া হয়েছে, অন্য কোনো নবীকে দেওয়া হয় নাই। দুই নাম্বার, ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, পুরা দুনিয়াটা আমার জন্য, আমার উম্মতের জন্য আল্লাহ নামাজের জায়গা এবং পবিত্র জায়গা বানিয়ে দিয়েছেন। তাহলে পবিত্র জায়গায় যেন অপবিত্রতা না থাকে, এই জন্য বাথরুম অপবিত্র জায়গা, সেখানে নামাজ হবে না, প্রস্রাবখানা নামাজ হবে না, অপবিত্র জায়গা। তো জায়গাটা পবিত্র হওয়া।
সব ছিল পবিত্র জায়গা। তো যাই হোক, অপবিত্র হয় কেন জায়গা? অপবিত্র পড়ার কারণে, নাপাকি পড়ার কারণে এগুলো অপবিত্র হয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমাকে পাঁচটি জিনিস দেওয়া হয়েছে, এর মধ্যে দ্বিতীয়টা পুরা দুনিয়াটাই মসজিদ। অন্যান্য নবীর উম্মত নির্দিষ্ট জায়গায় গিয়ে ইবাদত করতে হতো, যে কোনো জায়গায় করলে হবে না। এটাই উম্মতের বৈশিষ্ট্য। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এটা আমাকে দেওয়া হয়েছে। হাদিসটা পুরাটাই শুনে নেই। ওয়া উহিল্লাত লিয়াল গানাইম, 3 নাম্বার, আমার উম্মতের জন্য গনিমতের মাল বৈধ করা হয়েছে। জিহাদের ময়দানে যুদ্ধলব্ধ যেই সম্পদ, এটা আমার উম্মতের জন্য বৈধ করা হয়েছে, অতীতে এটা বৈধ করা হয়নি। 4 নাম্বার, ওয়াকানান নাবিয়্যু ইউবআসু ইলা কওমিহি খাসসা, অন্যান্য নবীদেরকে কোনো জাতির জন্য, কোনো রাষ্ট্রের জন্য, কোনো এলাকার জন্য, বিশেষ কোনো জাতির জন্য প্রেরণ করা হয়েছে। বুইস্তু ইলান নাসি কাফা, আমাকে গোটা জগতের জন্য প্রেরণ করা হয়েছে। এটা হলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 4 নম্বর বৈশিষ্ট্য। 5 নাম্বার, ওয়া উতীতু শাফাআ, কিয়ামতের ময়দানে সামগ্রিকভাবে পুরা পৃথিবীর সমস্ত মানুষ যখন বিপদে থাকবে, এই বিপদ থেকে উদ্ধারের প্রথম যেই সুপারিশটা হবে, এই সুপারিশের ক্ষমতা আল্লাহ আমাকে দান করেছেন। ওয়াতিতু শাফাআ, আমাকে সামগ্রিকভাবে সুপারিশ করার অধিকার দেওয়া হয়েছে। তাহলে পাঁচটার মধ্যে একটা হলো পবিত্র। এই জন্য এই উম্মতের জন্য এটা বড় নেয়ামতের বিষয় যে উম্মত যেখানে নামাজের সময় হয় সেখানে সালাত আদায় করতে পারে, নামাজ আদায় করতে পারে। এই জন্য নামাজের জায়গাটা পবিত্র হওয়া, এটাও নামাজ কায়েম, এটা আপনার একটা শর্ত। তো যাই হোক, বলতেছিলাম ইকামাতুস সালাতের জন্য এগুলা শর্ত। ইকামাতুস সালাতের জন্য আরো কিছু শর্ত, যেমন আল মুহাফাজাতু আলা রুকুই ওয়াস সুজুদ, রুকু সেজদা, এটা আপনার ধীরস্থির ভাবে করা, ঠোকর না মারা। কি না মারা বলেন তো? ঠোকর না মারা, ঠোকর মারা। তো এইভাবে আপনি গেলেন উঠলেন, এটাকে বলা হয় ঠোকর মারা। এই ঠোকর না মারা, রুকু করলেন, কি আবার উঠে যায়, কিভাবে যে কোথায় চলে যায়। অনেকে তো রুকু থেকে উঠে এইভাবে থাকে, থেকে ওখান থেকে আবার চলে যায়, মানে ওঠে উঠে পুরা দাঁড়ায় না। নামাজ প্রতিষ্ঠিত করা, প্রতিষ্ঠিত করার জন্য অনেক কিন্তু জিনিসের প্রয়োজন হয়। 3 নাম্বার আল মুহাফাজাতু আলাল খুশু, নামাজ কায়েম করার তৃতীয় অর্থ একাগ্র চিত্তে নামাজ পড়া। নামাজের মধ্যে একাগ্রতা পয়দা হবে যখন নামাজে আপনার কেরাতটা যদি বুঝতে পারেন। এজন্য কিছু সূরার অর্থ অনুবাদ শিখে নেওয়া। সাধারণত মাগরিব নামাজে আমাদের পরিচিত সূরাগুলাই কিন্তু ইমাম সাহেব পড়ে। মাগরিবে পরিচিত সূরাগুলো পড়ে না সাধারণত মাগরিবে, ইজা জুলজিলা থেকে শেষ পর্যন্ত পড়াই তো সুন্নাহ মাগরিবে। তো এতটুকু পড়ে ইমাম সাহেব সাধারণত এগুলা পড়ে, হয়তো মাঝে মাঝে অন্য কেরাতও পড়ে।
এশার নামাজেও কিন্তু পরিচিত সূরাগুলো পড়ে, ওয়াদ্দুহা, হাল আতাকা হাদিসুল গাশিয়া, এগুলা। তো অর্থ অনুবাদগুলা শিখে নিলে নামাজের মধ্যে আপনার একাগ্রতা পয়দা হবে। সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আলা, এগুলার অর্থ শিখে নিলে নামাজে একাগ্রতা পয়দা হবে। সামি আল্লাহু লিমান হামিদার অর্থ শিখে নিলে, আল্লাহু আকবারের অর্থ শিখে নিলে নামাজে একাগ্রতা পয়দা হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এগুলার অর্থ শিখে নিলে নামাজে একাগ্রতা পয়দা হবে। কেন? ইবলিস আপনাকে ধোকা দিতে আসবে। আসার পর আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ইমাম পড়লেন, আপনার মাথায় অর্থ চলতেছে, ইবলিস ধোকা দিতে আইসাও পারতেছে না। ইমাম পড়লেন আর রহমানির রহিম, আপনার মাথায় চলতেছে এটা রহমান রহিম, ইবলিস ধোকা দিতে আইসা পারতেছে না, কারণ আপনার জেহেন চলতেছে ইমামের কেরাতের দিকে। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বি আসহাবিল ফিল শুরু করছে ইমাম সাহেব, এটার অর্থ বাড়েন, তা আপনার ওইদিকেই চলতেছে মাথা, ইবলিস ধোকা দিতে চেষ্টা করতেছে, পারতেছে না। আল্লাহু আকবার বলে ইমাম রুকুতে গেল, আপনিও গেলেন, আল্লাহু আকবারের অনুবাদ আপনার জানা আছে, তখন আল্লাহর বরত্ব নিয়ে আপনার ভিতরে আসতেছে বিষয়টা। ইবলিস ধোকা দেওয়ার চেষ্টা করছে, পারছে না। সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আলা রুকু সেজদায় যখন পড়েন তখনও ইবলিস ধোকা দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আপনার তো এটার মহত্ব আর বরত্ব মাথায় আসতেছে, এগুলোর অর্থ জানেন, পারতেছে না। এই অনুবাদগুলা জানলে নামাজে একাগ্রতা পয়দা হবে। আশা করা যায় ইবলিস অন্যদিন 100% যেমন ধোকা দিতে পারতো, এইগুলা আস্তে আস্তে ইবলিস 10% আসবে, আস্তে আস্তে একদম জিরোতে চলে আসবে, আর আপনিও ইবলিসের সাথে যুদ্ধ করার একটা ফজিলত অর্জন হয়ে যাবে। এইভাবে নামাজে একাগ্রতা পয়দা করা, এটা ইকামাতুস সালাহ, নামাজ কায়েম করার অন্তর্ভুক্ত। কি আশা করা যায়নি? ইনশাআল্লাহ চেষ্টা করব আমরা, আল্লাহ তৌফিক দান করেন। তা মা বোনদেরকেও বলে দিবেন, আর বুখারীর 757 নম্বর হাদিসটা ঘরে ঘরে প্রচার করবেন। নামাজ পড়তে হবে ধীরস্থিরভাবে, সুন্দরভাবে, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে আর কাউকে এরকম বলবো না, বা একটু দাঁড়ান, যাবো আর আসবো, এটা আর বলা যাবে না। যাবো আর আসবো মানে যাবো আর আসবো মানে কি, একটা সিগারেট টাইনে আসতেছি, এটাই না যাবো আসবো হয়। নামাজে আবার আপনার সিগারেটও টানতে অনেক সময় লাগে অবশ্যই। তো যাবো আর আসবো এটা আমরা নামাজের ক্ষেত্রে বলবো না, ঠিক আছে না? ভাই দাঁড়ান, আমি নামাজে যাইতেছি, একটু দেরি হবে, বিলম্ব হবে, এখন আল্লাহর সাথে আমার সম্পর্ক তৈরি হবে, আপনি একটু অপেক্ষা করেন। সুবহানাল্লাহ। আর আপনি আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে যাচ্ছেন, এখানে আপনি কিভাবে বলেন যাবো আর আসবো? এটা আর বলা যাবে না। আল্লাহ আমাদের এই মানসিকতাগুলা পরিবর্তন করে নামাজ যেন আল্লাহকে খুশি করার জন্যই পড়তে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে নামাজ কায়েম করা মোটামুটি ভাবে অন্যদেরকে বুঝাইতে পারবো না কথাগুলা?